নমস্কার কৃষ্ণপ্রেমী গুণী শ্রোতাজনেরা, আজ 6ই অক্টোবর 2025 সোমবার। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। সকল বাঙালি হিন্দুর কাছে এই তিথির গুরুত্ব বিশেষ। প্রায় প্রত্যেক বাঙালি হিন্দু ঘরেই এই দিন লক্ষ্মী পুজো হয়ে থাকে। যে ঘরে লক্ষ্মী পুজো করা হয় সেই ঘরে কখনো অন্ন বস্ত্রের অভাব হয় না বলে বিশ্বাস করা হয়। মা লক্ষ্মী খুবই চঞ্চলা, তবে যে ঘরে একবার তার কৃপা বর্ষিত হয় সেই ঘরে সুখ সমৃদ্ধি ভরে থাকে। তাই লক্ষ্মী দেবীর কৃপা সারা বছর ধরে পেতে পালন করুন বিশেষ 10 টোটকা। জ্যোতিষশাস্ত্র মতে এই টোটকাগুলি করার মাধ্যমে মাকে সন্তুষ্ট করা যায় এবং তার কৃপা সারা বছর লাভ করা যায়। শ্রোতাজনেরা, আপনারা সেই 10টি টোটকা কি তা জেনে নিন। লক্ষ্মী পুজোর সময় একটা পাত্রে কানা পর্যন্ত ধান ভরে নিয়ে তাতে 1 টাকার একটা কয়েন, একটা সুপরি, 5টা কড়ি, একটা হরিতকি এবং পান দিন। এবার এই পাত্রটি মায়ের পায়ের সামনে রেখে দিন। লক্ষ্মী পুজোয় লক্ষ্মী দেবীকে নারকেলের জল এবং চিড়ে অবশ্যই ভোগ হিসাবে নিবেদন করুন। উপবাস রেখেছেন যারা, পুজো শেষে সেই প্রসাদ তারা খেয়ে নিন। এই খাবার খেয়েই উপবাস ভাঙতে হবে। যে সকল বাড়িতে নতুন মূর্তি কিনে এনে পুজো দেওয়া হয়, অর্থাৎ প্রতি বছর এই দিনে নতুন লক্ষ্মী প্রতিমা আনা হয়, তারা প্রতিমা কিনতে যাওয়ার সময় একটা পান সঙ্গে করে নিয়ে যাবেন। ঠাকুরের মুখ পান পাতা দিয়ে ঢেকে ঘরের ভেতর নিয়ে আসবেন। ঘরে নতুন ঠাকুর প্রবেশ করানোর সময় উলুধ্বনি দেওয়া আবশ্যিক। লক্ষ্মী দেবী ঘটস্থাপনের সময় ঘটের ভেতরে সামান্য সিদ্ধি এবং একগুচ্ছ দূর্বা দিন। মায়ের পুজোর সময় মায়ের আসনে একটা গোমতী চক্র রাখুন। তারপর পুজো শেষে সেই গোমতী চক্রটি সেই আসন থেকে তুলে টাকা রাখার জায়গায় রেখে দিন। পুজোর সময় লক্ষ্মী দেবীকে লাল বস্ত্র অর্পণ করুন এবং নিজেও লাল বস্ত্র পরে পুজো করুন। এই দিন মাকে ক্ষীর বা পায়েসের ভোগ অবশ্যই দিন। পুজোর শেষে মায়ের পাঁচালি পাঠ করতে হবে। ওই দিন নারায়ণের পুজো করাও খুব শুভ বলে মানা হয়।
কৃষ্ণপ্রেমী শ্রোতাজনেরা বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজোর মাধ্যমে ধন সম্পদের দেবীকে আহ্বান জানান এবং মাকে সন্তুষ্ট করতে পারলে আপনারা টাকার সাগরে ভাসবেন। নিষ্ঠা ভরে মাকে যদি পুজো করা যায়, সকল অভাব দূর হয়। গুণী শ্রোতাজনেরা, যদি আপনাদের লক্ষ্মী পুজো সম্বন্ধীয় কথাগুলি ভালো লেগে থাকে, তবে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অনুগ্রহ করে ভুলবেন না। আর বেশি বেশি করে লাইক করে অন্য মানুষদের শুনতে সহায়তা করুন। ভালো থাকবেন গুণী শ্রোতাজনেরা। নমস্কার।